দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের ময়দান দিঘিতে। আমরা এখান থেকে জানবো শুনবো কি রেটে গম কেনা বেচা হচ্ছে। দর্শক, আমাদের কৃষক ভাইয়েরা গম নিয়ে আসতেছে এইখানে এই হাটগুলোতে। তো বর্তমান পঞ্চগড়ের ময়দান দিঘিতে কি রেট চলছে আমরা একটু একটু করে তথ্য দিব আপনাদেরকে। দেখছেন গম পঞ্চগড়ে, এই যে গমগুলো নামাচ্ছেন। এইভাবেই গম যারা স্টক করছিল কৃষকেরা বাড়িতে, সেই গমগুলো এখন বাজারে এসে বিক্রি করতেছে। আমরা একটু শুনি ওনার কাছ থেকে গম কি রেটে কিনছে।
কম খলি করছে।
আসসালামু আলাইকুম। ওনার সাথে কথা বলি। দর্শক, গম কত করে যাচ্ছে? গম কত করে কিনতেছেন আজকের বাজারে?
গম 1340-50।
1340-50। কম একটু বাড়তি না কম?
একটু বাড়তি।
বাড়তি, কারণ 1300 ছিল মা কয়েকদিন আগে বুঝি। দর্শক, আজকে হচ্ছে 6 মে 2024 সোমবার, আপনার 1340 টাকা গমের বাজার। তাহলে গম আর ধান একই হয়ে গেল, গুটি ধান আর গম একই হয়ে গেছে। দর্শক, গুটি ধান 1340, আমাদের এই গমও হচ্ছে 1340। আমরা শুনছি দেখছি। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন পঞ্চগড়ের হাটগুলোতে কি রেটে গম কেনা বেচা চলছে। আপনারা চাইলে যে কেউ এখান থেকে আসে কেনা বেচা করতে পারেন। আমরা দেখবো, শুনবো, জানবো আপনাদের জন্য কোথায় কি বাজার পাওয়া যাচ্ছে। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করবো, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।